আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আপনাদেরকে যে বিষয়টি আমি জানাবো সেটা হলো আপনি জিন বা জাদু দ্বারা আক্রান্ত কিনা সেটা আপনি বুঝবেন কিভাবে। আপনি দেখেন, আমি বলি, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থেকে থেকে থাকে তাহলে বুঝবেন যে আপনি জিন বা জাদু দ্বারা বা ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত। এর আলোচনার সুবিধার্থে আমি এটাকে দুভাগে ভাগ করে নিব। এক নম্বরে হলো ঘুম সংক্রান্ত লক্ষণ, দ্বিতীয় নম্বরে অন্যান্য সময়ের লক্ষণ সমূহ। এখন আপনাদেরকে বলবো যে ঘুম সংক্রান্ত কি লক্ষণগুলো হবে যখন আপনি কোনো কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক বা জিন দ্বারা আক্রান্ত হবেন। ঘুমের মধ্যে এক নম্বরে যেটা হবে সেটা হলো দীর্ঘ সময় শুয়ে থাকবেন, ঘুমে ধরবে না। দ্বিতীয় নম্বরে হলো মাসের মধ্যে দেখা যাবে চার পাঁচবার ঘুমিয়েছেন, কোনো কারণ ছাড়াই এক রাতে চার পাঁচবার ঘুম ভেঙে যাওয়া। তৃতীয় নম্বরে যে লক্ষণটা হবে সেটা হলো ঘুমের মধ্যে মনে হবে যে উপর থেকে নিচে পড়ে গেছে। চতুর্থ নম্বরে ঘুমের মধ্যে দাঁত কাটা, এরকম কটর কটর করে দাঁত কাটা। পঞ্চম নম্বরে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্নে দেখা, যেমন আপনি সাপে দাওয়াচ্ছে, সাপে কামড়াচ্ছে, কুকুর, বিড়াল, শুয়ার, বন্য গাভী, এগুলো দেখা। এবং সপ্তম নম্বরে যেটা দেখা দেবে সেটা হলো হাত পা অবাস হওয়া, যেটাকে গ্রামের ভাষায় বলে বোবায় ধরা, কোনো অঙ্গ অবাস হয়ে যাওয়া। ঘুমের মধ্যে মনে হবে যে আপনার বুকের উপরে কিছু চেপে ধরছে, আপনাকে কিছু কোনো প্রাণী বা কোনো মানুষ আপনাকে খুব মারছে, পিটা পিটাচ্ছে, এগুলো অনুভব করা। এবং ঘুমের মধ্যে আরেকটি বড় প্রবলেম হবে অদ্ভুত অদ্ভুত টাইপের স্বপ্নে দেখা, এবং সেগুলো দেখে আপনি চিৎকার করা, উহ আ শব্দ করা, ঘুমের মধ্যে একাই কথা বলা, ঘুম ভেঙে উঠে হাঁটা, ঘুমের মধ্যে হাঁটা চলা শুরু করে দেওয়া। আরেকটা হলো আপনি কাউকে দেখবেন ঘুমের মধ্যে যে সাদা পোশাক পরা, দীর্ঘ লম্বা সাদা পোশাক পরা কাউকে দেখা, একদম খাটো কালো কুচকুচে কালো পোশাক পরিত কাউকে দেখা, অথবা গহীন জঙ্গলের মধ্যে একদম নির্জন অবস্থায় আপনি একা একা চলতেছেন, হাঁটতেছেন, এগুলো দেখা। অথবা দেখবেন যে টয়লেট করতেছেন, প্রস্রাব করতেছেন, এগুলো দেখা, ময়লার স্তূপ, ডাস্টবিন, এগুলো ঘুমের মধ্যে যখন দেখবেন তখন অনুভব করবেন যে হ্যাঁ, আপনি জিন বা জাদু দ্বারা আক্রান্ত। আরেকটা বড় প্রবলেম হবে যখন কোনো মানুষ জিন এবং জাদু দ্বারা আক্রান্ত হবে, তখন বড় ঘুমের মধ্যে আরেকটি বড় মাপের প্রবলেম হবে, সেটা হলো মরা মানুষ দেখবে, কবরস্থান দেখবে, এবং হিন্দুদের বিভিন্ন দেব দেবী দেখবে, হিন্দুদের শ্মশান যেখানে মানুষদেরকে হিন্দু সম্প্রদায়ের আমার ভাইদেরকে যেখানে জ্বালিয়ে দেওয়া হয়, ভস্ম করা হয়, সেই সমস্ত স্থানগুলো দেখবে। দেখবে ঘুমের মধ্যে সে পানির মধ্যে সাঁতার কাটতেছে, সাঁতার কাটতে কাটতে অস্থির হয়ে যাইতেছে, বা কেউ চুবিয়ে ধরছে পানির মধ্যে, এগুলো দেখবে, অথবা হাওয়ায় ভাসতেছে, এভাবে দেখবে। আর একটা বড় প্রবলেম হলো এই সমস্ত যখন ঘুমের মধ্যে দেখবে এবং যখন ঘুম থেকে জাগ্রত হবে, তখন ঘুম থেকে যখন আপনি জাগ্রত হবেন তখন এটা শরীরের মধ্যে এক এফেক্ট সৃষ্টি করবে। এই সমস্ত লক্ষণ ঘুমের মধ্যে অধিকাংশ লক্ষণ যদি আপনার মধ্যে মিলে যায় তাহলে বুঝতে হবে যে আপনি জিন বা ব্ল্যাক ম্যাজিকের শিকার। আর জাগ্রত অবস্থায় যেটা হবে সেটা হলো এক নম্বরে দীর্ঘ মাথা ব্যথা, কোনো কারণ ছাড়াই, নাকে পলিপাসের কারণে না, না দাঁতে ব্যথা, না মুখে ব্যথা, এই কারণে না, দীর্ঘ মাথা ব্যথা থাকা, পেটের মধ্যে ব্যথা করা, স্পেশালি নাভির চতুর্দিকে চিনচিন করে ব্যথা করা, আস্তে আস্তে ব্যথা করা। আর এটা লক্ষণ হলো জাদুর বস্তু, জাদুর বস্তু আপনাকে খাইয়ে দিচ্ছে। এরপরে শরীরে নির্দিষ্ট কোনো অঙ্গে ব্যথা থাকা, শরীরে জ্বালা পোড়া থাকা, অস্বস্তি থাকা, এবং মনে হবে যে শরীরের কোনো অঙ্গ দিয়ে পিঁপড়ার মতো, পিপীলিকার মতো আপনার ব্যথা চলতেছে, কিছু একটা হাঁটতেছে, খিঁচুনি হওয়া এবং মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে পড়ে যাওয়া, চোখের নিচে কালো হয়ে যাওয়া, চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া, চেহারা অসুন্দর লাগা। এরপরে আরেকটা যেটা বড় প্রবলেম হবে, যখন আপনার জিন বা জাদুর দ্বারা আক্রান্ত হবেন আপনার ভয় ভয় লাগবে, একা একা চলতে অবশ্যই ভয় ভয় লাগবে। এই লক্ষণগুলো যখন আপনি দেখবেন,
পজ রাখেন,
এই লক্ষণ
পজ রাখেন, ওই নয়েজটা চলে যাবে, সমস্যা নাই, এই জায়গাটা আমরা মাইনাস করতে পারবো। হুম, কন্টিনিউ করেন।
ঘুমের মধ্যে বড়, ঘুম থেকে অর্থাৎ জাগ্রত অবস্থায়, জাগ্রত অবস্থায় আরো বড় একটি লক্ষণ হলো শরীরের কোন অঙ্গ তো অপাশ হয়ে যাওয়া, একদম বিকল হয়ে যাওয়া এবং অজানা আওয়াজ শুনতে পাওয়া। আপনাকে কেউ ডাক দিচ্ছে যে আপনি আওয়াজ শুনতে পাইতেছেন কিন্তু কোনো মানুষ দেখতে পাইতেছেন না, এটাও একটা কি জিন ভূত দেখা, জিন ভূত দেখা। এগুলো যখন হবে জাগ্রত অবস্থায় তখন আপনাকে বুঝতে হবে যে অবশ্যই অবশ্যই আপনি কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক বা জিন দ্বারা আক্রান্ত। এর জন্য আপনি প্রাথমিকভাবে কি করতে পারেন, প্রাথমিকভাবে আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনি কি করতে পারেন, চার গুলের আমলটা করতে পারেন সকাল সন্ধ্যা, যে সকালে ফজরের নামাজের পরে একবার সূরা ফাতিহা, একবার আয়াতুল কুরসি, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা নাস, তিনবার সূরা ফালাক পাঠ করলেন। আবার দেখা যাবে যে আপনি মাগরিবের নামাজের পরে এই আমলটা করলেন, অনেকটাই মুক্ত থাকতে পারবেন। কিন্তু যখন এটা মারাত্মক আকার ধারণ করে দীর্ঘদিন পর্যন্ত শরীরের মধ্যে এই সমস্ত প্রবলেম দেখা যায়, তখন সরাসরি রুকিয়া করতে হবে, সরাসরি ঝাড়ফুঁক করতে হবে। তাহলেই আশা করা যায় যে ট্রিটমেন্ট নিলে অবশ্যই অবশ্যই সুস্থ হয়ে যাবেন, অবশ্যই অবশ্যই সুস্থ হয়ে যাবেন।